হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের দাদাভাইকে নিয়ে হসপিটালে আসতে হলো। আসলে তার হাতে একটা প্রবলেম হয়েছে, সেজন্য সে ভীষণ অসুস্থ। তো এই আমরা আছি আজকে বরিশাল শেরেবাংলা হসপিটালে। এই হচ্ছে হসপিটালের ভিতরের দৃশ্য। তো হসপিটালে আসা মানেই তো বোঝো কোনো সুস্থ মানুষ এখানে আসে না। আর আসলে মন মানসিকতা মানুষের এমনিতেই খারাপ হয়ে যায়, কারণ এখানে 5 মিনিটে 500 রোগী ভর্তি হয়, এরকম অবস্থা। আর এক একজনের পরিস্থিতি দেখলে মন মানসিকতা এমনিতেই খারাপ হয়ে যায়। আর এই হচ্ছে হসপিটালের বাইরের দৃশ্য, ভীষণ সুন্দর বাইরের দৃশ্যটা। আর সরকারি হসপিটাল তো বোঝেন, মানে খুব খারাপ পরিস্থিতি। আর এই হচ্ছে একজন রোগী যাচ্ছে, মানে রোগীর কোনো শেষ নাই এখানে। এত মানুষ এখানে আসছে যাচ্ছে, কি বলবো। তো ভগবান সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এটাই চাই। এরকম জায়গায় যেন ভগবান কখনো কাউকে না আনে, সবাইকে ভালো রাখুক।